হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ঘরে দুটো বাচ্চা দেখেন খেলতেছে, ওগুলো দিয়ে ভিডিও শুরু করলাম। কালকে ভিডিও করতে পারি নাই একটা সমস্যার কারণে। এই হুজাইফা হুমায়রা ওর বাবার সাথে ঘুরতে গেছিলো, সেই ভিডিওটা ছাড়ছিলাম। আর আজকে দেখেন এই যে বাসায়, এই যে মাবু আসছে আমাদের বাসায়, ওর নাম মাবিয়া। যে খেলতে দেখেন ওই যে কিভাবে মারামারি করেছে দেখেন, ও ঠেকাইতে পারতেছে না, দেখছেন মারামারি করতেছে। আর বাসায় জায়গা না, আসলে পোলাপান খেলবে কোন জায়গা, বাইরে বৃষ্টি হচ্ছে, কেদা। মাবিয়া আবার দেখেন এটা চালাচ্ছে। এই যে আপা ঘর ঝাড়ু দেয়। আর এই দেখেন আমার ছেলে কই যায় যে। আর এই যে আমাদের বাসার কালকে দেখাইনি, এই যে আজ দেখেন, এই যে আমাদের বাসায় টুনাটুনি। এই যে মাবিয়া, এই যে আমার মেয়ে দেখেন কি কাজ করতেছে। আজকে রান্না আগে বসাই দিছি, এই যে কবুতর। কবুতর রান্না করতেছি। এই দেখেন গাইস, এই যে খেলতেছে দেখেন। এই যে কবুতর রান্না। আপার সাথে ধ্যান লাগিয়ে গেছে, সাইকেল নামাইছে, চচ্চড়ি ইলিশ মাছ। আপা রাগ হয়ে গেছে দেখেন, আপা রাগ করতেছে, দেখছেন? আপা রাগ করতেছে, আপা রাগ করতেছে, দেখছেন?
চচ্চড়ি হচ্ছে এখানে, বাচ্চারা ঘর মুছতেছে খালা। এই দেখেন একজন ঘর মুছতে বসে লটকন পটকাছে, দেখেন দেখেন দেখছেন ঘর মুছতেছেই নি। আমি মনে করছি হে ঘর মুছতে পারাই না কে, এরা যে বসে বসে যে পোলাপনের সাথে বসে বসে যে লটকন খাচ্ছে, সেটা কইব কিরকম। দেখছেন চোর ধরা পড়ছে। এখন শুননি দেখেন এখন ঘর মুছতে গেছে লটকন খায়, এখন ঘর মুছতে গেছে। দেখেন এই যে এক নম্বরে খাটা চুন্নি ওইটা, এই চুন্নির মুখখান দেখে দেহে চুন্নি মুখখান দেখাও, এই চুন্নি যেন দেখবেন আপনারা হ্যাঁ বাইরে। এই যে এই ম্যাম ওই যে লটকনের ইগুলা শুকলাগুলা এই ঝুড়ির মধ্যে রাখো। খাটের পর বসে বসে ঘর মুছতেছে খালা, খাটের পর বসে রয়েছে। আর এই যে খালা গায়ে, এই যে আমার কবুতর রান্না শেষ, এই যে কবুতর রান্না শেষ, এই যে ইলিশ মাছ চচ্চড়ি করছে, এটা ইলিশ মাছ চচ্চড়ি, এটা কবুতর রান্না। আমরা এখন ছাদে যাচ্ছি, আমার মেয়ে হাত খাচ্ছে, ঘুম থেকে উঠে নিয়ে যাচ্ছে যে হাত খাচ্ছে। ছাদ আসছে, দেখেন কি অবস্থা। ছাদে আসার সাথে সাথে দুইটা বিচ্ছু, এই যে দুই বিচ্ছু। আন্টির পেঁপেটা মনে হয় পাড়িয়ে নিয়েছে না রে। হ্যাঁ এই যে আমাদের পেঁপে দেখেন, ছাদের পেঁপে, লেবু গাছ, এই যে আমার লেবু গাছ, এই যে পুঁই শাক, এই যে আবার দেখাইলাম আপনাদের এদের ছাদের পুঁই শাক গাছ।
দেখেন চাল কুমড়া গাছের বিচি ফেলাইছিলাম, এই যে কে যেন পাখিতে খাইয়া দিছে। আমার বেগুন দি কি হইলো ভালো কথা, বেগুন এটাকে দেখছেন, বেগুন এটা বেগুন নাই গেছে, দুটো বেগুন হারাই গেছে, ওই যে আর একটা আছে। এই যে হুমায়রা, হুমায়রা আম্মা, এই যে আমার চাল কুমড়া গাছ। হাল্লা মীরা, এনকের গাছ খাইলো কিসি? তুই যদি দেহা এত সুন্দর করে দেহা না মানুষ এটা করে রে, না মানসি করে, বুঝতেছি না এখন। হ্যাঁ হ্যাঁ, এই যে চাল কুমড়া গাছে চারা দুইটা ভালো আছে, আর একটা ভালো নাই। মীরা সর, মীরা সর, স্যান্ডেল নিয়ে মারামারি লাগছে, একটু দেখাই। সর সর, তোর পাও দেখা গেছে কই এমনি। এই যে, এই দেখেন, ওই দেখেন, এই যে আসতেছে, এই যে, এই যে নায়ক সালমান খান, এই দেখেন নায়িকা বানুর গেছে, দেখেন, এই দেখেন, এই যে মারামারি দেখেন আপনারা সবাই, মারামারি কইছে কার, এই যে ছাদে মারামারি। এই যে ভুট্টা দেখেন, যে আমার মেয়ের কাছ থেকে জুতা জোড়া নিয়ে গেছে, আমার মেয়ের মন খারাপ। এই যে মায়েরা মন খারাপ, তোমার জুতা নিয়ে গেছে, ভাইয়া জুতাটা নিয়ে গেছে, মন খারাপ। তোমার কি মন খারাপ? বেটা, এই যে আমার বেটা, এই যে আমার বেটা ছাদে। তুমি যা চলে আসলে কেন? ভাল লাগে না? হ্যাঁ, আমরা ছাদে আইছি কেন? ওই জন্য তুমি চলে আসছো? এই যে এদিকে তাকাও, তাকায় বলো, তুমি চলে আসছো কেন? ময়লা পানি আব্বু, ময়লা পানি, ময়লা পানি, হাত দে না। এই যে দেখেন, ঝাড়ু আব্বু, ঝাড়ু ময়লা, ঝাড়ু রাখো।
না কেন কেন বাসায় যাব? গেঞ্জি খোলো, কাকির কাছে যাও, কাকি খুলে দেবে। এই যে আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন।